হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়েছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম বিকাল থেকে লইয়া। তো এই ভিডিওটা গতকালকে বিকালের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছি আমি কাপড়গুলো উঠা নিতেছি, যতগুলো কাপড় ধুইয়া দিছিলাম সবটি কাপড় এখন উঠাইয়া নিয়ে সবটি শুকাই গেছে। এখন ঠান্ডা দিন তো আগতিলা গোসল করিয়াও কাপড় আগতিলা না গোসল করলেও কাপড় শুকায় না। এরপরে কোনো কিছু কাপড় ধুইয়া দিবার হইলে বিছনা চাদর বা শীতের কাপড় যেটা হোক ধুইয়া দিতে হইলে আগতিলা ধুইয়া দিতে লাগে। তো রোদ তাকে একটু সময় উঠানো, আর বিকাল একটা বাজবো আর তো সেবা পড়া শুরু বাড়িত। বাড়িতে একদম রোদ থাকে না, তো সকাল সকাল ধুইয়া লাইলে কাপড়গুলা শুকাই যায়, আর বিকাল টাইমে তো আর শুকাইও না, সব কাপড় ভিজা থাকে। তো আমি আগতিলা সব কাপড় ধুইয়া লাইছি, আর বারোটার আগে মোটামুটি কাপড় ধোয়া হয়ে গেছে আমার, সবটি কাপড় শুকাই গেছে। আর আজকে গাড়ি কাপড় নাই, সবটি পাতলা পাতলা কাপড়, বিছনা চাদর, এরপরে আমার ছেলের কিছু পাঞ্জাবি সালোয়ার ওঠা, আর তো আরও ছোটো ছোটো কাপড় আর আমার ছেলে ছোটো জনের, তো সব মিলাইয়া আমি আগতিলা ধুইয়া দেবা আর সবটি শুকাই গেছে। যাই হোক, এখন উঠাইয়া ঘরের মাঝে লইয়া আইয়ার। তো এখানে রাত্রেবেলা দেখো আমার ছেলে গিয়া আনছে দোকান থেকে এক প্যাকেট পাপড়, আমার মেজো ছেলে। আর মাগরিবের নমাজ পড়িয়া এখন আইসি, ওগুলা খুললাম তারা বাজিয়ে দেই। তো আমিও বালা পাই আর এই পাপড় খাইতে, আর আমার ছেলে তিনজন খুব খেয়াল পাপড়। তো পাপড় বাজার থাকিয়া কিনিয়ে আনি খাইবা তারা। তো বাজারত তো এত দামে পাপড় বিক্রি করা হয়, এটা একখান পাপড়ের দাম আর বাজিয়ে বিক্রি করলে বিশ টাকা। আর এইভাবে প্যাকেটও আটখান থাকে, বড় প্যাকেট হইলে আরও বেশ থাকলো অনেক হয়তো। এই প্যাকেটের মাঝে আছে আটখান, তো আটখান আটখানোর দাম পড়ছে চল্লিশ টাকা এইভাবে খাঁচা হারি। আর বাজার করে একখানোর দাম বিশ টাকা পড়ে যায়। তো এত দাম আর এত দাম দিয়ে তারা কিনিয়া তারা খায়, কইলাম এইভাবে আর অত টাকা দিয়ে কিনিয়া খাইবার কাম নাই। তো প্যাকেট একটা আনিলে বাজিয়ে দিলাম ঘরের মাঝে। তো এই যে দেখো এক পাপড় সব দিয়ে পুরা একখান পাপড় দিয়ে চার টুকরা বানাইয়া, তো এক টুকরার দাম বাজিয়ে আর বিক্রি হলে পাঁচ টাকা, আর অর্ধেক খান হইলে চার ভাগর এক ভাগর দাম পাঁচ টাকা, আর পুরা খান হইলে অর্ধেক খান হইলে দশ টাকা, আর পুরা খান হইলে বিশ টাকা পুরা ওগুলা বিক্রি করা হয় আর। তো বেশিরভাগ আরই মানে তেলের দাম থেকে তেলও তো বাজিতে লাগে, আর তেলের দাম থেকে হয়তো দাম বানাই লিছেন পাপড়। তো যাই হোক, এখন আমি এই যে পাপড় সব আরই সব ভাঙ্গি আমি পুরা চার টুকরা বানাই লিছি। এখন পাপড় দিয়ে আর চার পিস বানাইছি।
তো এখন একখান একখান করে না বাজিলে সুন্দর মতো ভাজা হয় না, আর দোকান একলগে দিলে বোঝা যায় পুরা মতো হয় না, পুরা মরমরা হয় না। তো এক টুকরা এক টুকরা করে এইভাবে বাজিতে লাগে। আর বড় কড়াই হইলে বেশ করে ভাজা গেল অনেক। তো ছোটো কড়াই আর তেলও দিছে কমাইয়া লাগে। তো তেল বলাইয়া দিলে দুই তিন টুকরা একলগে দিয়ে ভাজা হইল অনেক। তো আমি পাপড়গুলো বাজিয়ে নেই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার সব পাপড়ও ভাজা হয়ে গেছে, পুরা প্যাকেট আমি বাজি লাইছি। তো প্লেট দিয়ে পুরো এক প্লেট হয়েছে। আর এই সবটি তো আর এখন খাওয়া যাইতো না, এত ভাড়া পাপড় খাওয়া যায় না, দুই তিনখান খাবার পরে আর খাওয়া যায় না। তো হইলাম যতক্ষণ খাইতে পারো খাও, যেগুলো পারতে নাই আমি ডিব্বার মাঝে রাখি দিব, পরের দিন সকালে খাইবা, পুরা মরমরা থাকবো। আর এমনি এইভাবে রাখলে তো পুরা সেটা হয়ে যাব। তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো এখন সকালের কাম কিতা, ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ পড়িয়া তো আবার ফুটে রয়েছি। তো আরও এক ঘন্টা সময় ফুটিয়ে উঠিয়া এখন হইলাম বিছনাগুলো আটাই, কিছু একটা রোদ উঠি যার দেখা যার বাইরে। আর সকালে দেখা গেছে এত কুয়াশা, পরে দেখা গেছে সুন্দর মতো রোদ উঠে। তো এখন লাগে খামো, আর ঠান্ডার সময় এখন আর কাম করা যায় না, আতর মাঝে তোমার আত বোঝাই শিল হয়ে যায়। আর আজকে দেখো আমি শীতের কাপড় লাগাইছি না, তাই তাই ফজরের নামাজ পড়িয়া ফুটে রয়েছি আবার আরেক ঘুম দিয়ে উঠিয়া, আর এখন আর শীতের কাপড় লাগাই না করলাম, এখন খামো লাগি গেলে গরম লাগি যাব। তো সব বিছনা আটাইতাম, ঘর ঝাড়ু দিতাম, রান্না বান্নাও আছে, সব কাম করতে করতে এমনি গরম লাগি যাব, শীতের কাপড় লাগানি লাগতো না। আর কিছু একটা লেট হয়ে গেছে, এখন সাতটার মতন বাজি গেছে। তো হলাম একটা একটা করে বিছনা সব আটাইলে, দুই তিনখান বিছনা সব আটাই বিছনাগুলো গুছাইয়া রাখিয়া পরে ঘর ঝাড়ু দিতে লাগবো, এরপরে নাস্তা করতাম আবো। তো আজকের নাস্তা আপনারা বাইয়া বানাইবা, তো পরে আমি আপনার কাছে শেয়ার করবো তাই কিতা নাস্তা বানাইতরা। তো আজকে তাই নাস্তা করছিলাইছেন, কইছেন আমি আজকে নাস্তা বানাইতে পারবো নি, কইলাম ঠিক আছে বানাও, বানাইলে তো আর বালা, আমি অন্য কাম তা কাম করলাম, নাস্তা বানাইতে লাগলে তো আমার সময় মরলো, আমার অন্য কামও লস হইল। বললাম আমি সব বিছনা আটাই ঘর ঝাড়ু দেই সব তা করি আর তুমি নাস্তা বানাইলাও, আর পরে আমি একটু ভিডিও করবো। তো আমি সব বিছনা গুছাইয়া পরে গিয়ে একটু ভিডিও করবো। তো আপনারা ভাইয়া কিতা নাস্তা বানাইতরা দেখবো গিয়া পরে। এখন দেখি আইছি মোটামুটি পেঁয়াজ কাটা হওয়ার, তো পেঁয়াজ কাটিয়া হয়তো ফুলাওয়া বন্ত, আর তো কিছু বোধ হইয়ার না। তো সকাল সকাল হয়তো ফুলাওয়া বন্ত, এর লাগিও পেঁয়াজ কাটা হওয়ার। তো যাই হোক আমি বিছনাগুলো আটাইয়া পরে ক্যামেরা অন করবো গিয়া।
তো এই যে দেখো আপনারা ভাইয়া আজকে নাস্তা বানাই লিছেন, নাস্তা বানানি গড়ে কমপ্লিট আর ওই গেছে, আর বেশ সময় নাই, এক দুই মিনিট আর এইভাবে লাড়াচাড়া করিয়া পরে আল্লাহ মানি হয়ে যাব। তো আমি আগেও পেঁয়াজ কাটা দেখেও ভাবছি যে ফুলাওয়া বন্ত, তো ফুলাওয়ার তো পেঁয়াজ লাগে। তো পেঁয়াজ কাটিতে আমি দেখিয়া পরে গিয়া বিছনা আটাইছি, আইয়া দেখি ফুলাওয়া তো বনি যান। তো ফুলাওয়া আজকে কিতা দি বানাইলা? আজকে ফুলাওয়া বানাইলা ঠান্ডা ভাতের ফুলাওয়া। তো অনেকগুলো ঠান্ডা ভাত রয়েছে, কালকে রাত্রে একদম কম খাওয়া হয়েছে, আর পুরা কুকারের অর্ধেক কুকার থাকছে, বেশ অর্ধেক কুকার রয়ে গেছে। আর ঠান্ডা ভাত বেশি দেখিয়া হলে আমি আজকে পোলাও বানাইলে ঠান্ডা ভাত দিয়া হলাম, ঠিক আছে বানাও। আমার কাছ থেকে পারমিশন নিয়েছেন তাই বানাইতে নিয়ে হলাম, ঠিক আছে বানাও, আর আমি অন্য কাম করি, হ্যাঁ তুমি আজকে নাস্তা বানাইলাও। তো তানোর নাস্তা যে কোনো তো বানাইলে আরে খুব মজা হয়, হাতের মাঝে মজা আছে। তো কোনো সবজিও যদি রান্না করা হয় খুব মজা হয় খাইতে। তো কোনোদিন যদি আমি বাড়িতে থাকি না, আমি কোনো কুটুম বাড়ি গেলাম কি আইয়া খাইলাম কোনো সবজি রান্না করে রাখছেন বা রান্না করে খাইছেন একটু রয়েছে, তো দেখা আইয়া পরে খাইয়া দেখি আরে খুব ভালো হয়েছে, আমার থেকে রান্না ভালো। তো কারণ বিদেশ বাড়ি আসলা তো নিজে রান্না বান্না করে খাইছেন, তো রান্নাটা পুরা আরই মানে আতর মাঝে আছে কীরকম কিতা দিলে কোন মশলা কতখান লাগে কিতা লাগে না লাগে সবজির মাঝে খুব ভালো রান্না করতে পারেন তাই। তো বিয়া শাদি সিন্নি খাতিয়ারি মানে ডেগর মাঝে রান্নাত বেশিরভাগ টাইম লাগুন, ওই সবটা ঠিক মতো আমি মশলা দিমু, পরে অন্য লাড়াচাড়া করবা আর উঠাইবা সবজি, কিন্তু তাই হলতা দিয়া দিন মশলা, এখন মশলা কম হইলেও তো মজা কমে যায়। তো এইরকম আরই। তো এখন দেখো আপনারা বাইয়া নাস্তা বানাই লিছন, আর আমি ইয়া লাগলাম এখন সবরে বাক করে হরে দিয়ার। তো তাই নাস্তা বানাইয়া গেছেন কি দোকানও, দোকান খোলা তাই কাস্টমার আইসন, পরে হলাম কাস্টমার কিতা দেবার দিয়া আই জিও আইয়া খাইলে ইয়ে গরম গরম, এখন তো ঠান্ডা হওয়ার পরে খাওয়া যায় না, ঠান্ডা দিন গরম গরম খাইতে লাগে। তো আমার ছেলে তিনজন দিছি আর দিয়ার এখন, আর আপনারা ভাই আর আমি রয়েছি পরে খাইমো। তো তারারে আগে দিলাই, তো লগে পাপড় আছে, আর তারা তো পোলাওয়া হইলে পাপড় লাগে, পেঁয়াজ লাগে, কতটা লাগে সন্তানর। তো পেঁয়াজ কাটিয়ে দিছি এখানে, ছোটো ছোটো করে পেঁয়াজ কাটিয়ে দিছি, আর লগে তো পাপড় আছে, কলাম যার যারি পাপড় ফুলা ফুরাওয়ার খাওয়া আর কিছু ফুরানি লাগতো নাই। তো তিনজন ইয়া বইছেন দেখো, তো আমার ছোটোজন আছেন থানার মোবাইল তো, তো আজকে থানার মসজিদ বন্ধ আসলে এর লাগে মসজিদে যাওয়া হয়েছে না, তো শনিবারে মসজিদ বন্ধ। তো কোনো বিরা শুক্রবারে বন্ধ দিন মেসাবে, কোনো বিরা আর বুধবারে দিন, কোনো বিরা শনিবারে দিন, এইরকম যেদিন দিলে ওই দিন বন্ধ আর। আর এমনি সপ্তাহে বন্ধ আর এক তারিখ ইলা নাই, যেদিন মেসাবে বন্ধ দিলে এদিন, কোনো দিন দুই দিনও বন্ধ থাকে, সপ্তাহ দুই সপ্তাহে বন্ধ দিন দুই দিন এইরকম।
তো আমার ছেলে আমার প্লেট সাজাইয়া দিছে দেখো। তো আমি পেঁয়াজ আমিও খাই, কিন্তু হ্যাঁ কইলো মা এইরকম খাও যে পেঁয়াজ ছিটাইয়া পুরা ফুলাওয়ার উপরে দেও আর পরে পাপড় ভাঙ্গিয়া জুড়ি করে দেও, খাইতে অনেক মজা। তো আমার ছেলে প্লেটটা আমার সাজাইয়া দিছে। যাই হোক, আমি খাইয়া নিয়ার খুব মজা হয়েছে আজকের পোলাও মজা, আর লগে পেঁয়াজ আর পাপড় আছে তো খুব ভালো লাগে খাইতে। তো আমরা নাস্তা শেষ হয়ে গেছে, এখন সব বাসন ধুইয়া আটাইয়া থইয়া আইলাম। এখন ঘর ঝাড়ু দেওয়ার, তখন আগে ঘরটা ঝাড়ু দিলাই। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে সকালে রান্নাত লাগবো। তো সকালে কী কী রান্না করলাম এটা আর আপনার কাছে শেয়ার করা হয়েছে না। তো এই ভিডিও যেটা এটা হইল কি দুই তিন দিন আগের ভিডিও। তো এখানে দেখো আমার একটা বড় মুরগা আসলো আর কয়লার মুরগা। তো এটা আর ওজন আসলো তিন হাজি পরে এটা জব করা জব করিয়া অর্ধেক খান আমরা বিক্রি করা হয়ে গেছে, আর অর্ধেক খান আমি রাখছি দেড় হাজির মতন। আর এখানে মশলা কাটিয়ে রাখছি। তো বিক্রি করার কথা আসলো না, আসলে একজন মানুষ খুব বেরিয়ে ধরছে আর মানে একটা মুরগ বিক্রি করার লাগিয়া। আর না নিলেও মানে না, এবার বড় হইলেও বেড়া বেশ হয়ে যায়, আর দুইজনে বাক করে নি। তারপরে আপনারা ভাইয়া হইলা দুইজনে না নিয়া আমার লগে বাক করো, এখন আমরা জব করিয়া অর্ধেক কান্নাও গিয়ে আর অর্ধেক আমরা তাও আমরা খাইলিম, এইরকম আর। তো পরে মুরগিটা জব করিয়া জব করিয়া কাটিয়া কুটিয়া মাংস আর পুরা বাক করা হয়ে গেছে, অর্ধেক আমরা অর্ধেক আর যেন কিনছেন এমনি লাগে অর্ধেক। তো তিন হাজার মুরগা এই আমরার কাছে রয়েছে দেড় হাজি, আর দেড় হাজি বিক্রি করা হয়েছে। তো একটা মুরগা থাকিয়া অর্ধেক কান বিক্রি করিয়া আর অর্ধেক কান আমরা খাইয়া। তো এইটা মুরগগুলা খাইতে অনেক মজা, আর এই বড় হয়ে গেছেন মুরগ আর সেরবিও ধরছে, কিন্তু অনেক মজা খাইতে। আর খসমা মুরগ খাইতে তো মজা নাই, কিন্তু মুরগ টানার পরে খুব মজা লাগে খাইতে। এখন বর্তমানে তিনটা মুরগ রয়েছেন, আমি আর এগুন জব করতাম না, এগুন ফালিবার লাগে রাখছি আমি। আর তো মুরগ নাই, চারটে আসলো আর একটা তো জব করা হয়ে গেছে তিন চার দিন আগে। ওই চারোটা আমার মনে আসলো আর ওইটা। তো আজকে মাংস, এটা মাংস আর বাজা লাগে না, একদম শক্ত হয়ে গেছে লোকাল মুরগের মতন। তো আনা বাজি আমি রান্না করি, আর অকস্মা হইলে আর ব্রয়লারের মাংসের মতন কিছু বাজিতে লাগে, নাইলে নরম থাকে মাংস। আর এটা মাংস ভাজা লাগে না, পুরা শক্ত। আর এত যে হয়েছে আর সেরবি আর চামড়া এগুলা এত গাড়ি গাড়ি একদম আঁশের আঁশের আর চামড়ার মতন হয়েছে, গাড়ি গাড়ি চামড়া, খুব মজা লাগে খাইতে।
তো এখানে আমার মাংসগুলা পুরা হওয়ার পথে এখন একটু জল দিমু, আর পুরো সিদ্ধ হয়ে গেছে, এখন একটু জল দিতে লাগবো। আর আজকে একদম বুনা বুনা বানাইতাম না, একটু জল দিমু ধনিয়া পাতা দিয়া আর মাংসের জোল বানাইমু। তো এখানে আমার রান্না হয়ে গেছে, মাংসের ঝোল বনি গেছে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর কত সেরবি দেখো কিভাবে মাংসের মাঝে কাজল দিছে। তো কাজলে পুরা লাল হয়ে গেছে উপরটা, দেখতে বোঝার খুব জাল হইব, আসলে এত জাল নাই, আমরা মরিচের সংখ্যা একটু কমাইয়া খাই। আর এখন তরকারিটা আমি লামাই লিমু। তো এখানে দেখো অনেক খুশির একটা খবর। তো আমার ছেলে অনেক খুশি আজকে, কারণ হইল গিয়া এই যে দেখো এগারো বছরের পড়ার মেহনতের টাকা আজকে আমার ছেলের হাতে আইয়া পৌঁছেছে। তো সরকার থেকে একটা উপহার পাইছে নারী। তো আমার ছেলে অনেক খুশি, আমরা অনেক খুশি, কারণ আমার ছেলে ছোটো থেকে পড়েছে, মেহনত করছে, কষ্ট করছে, করিয়া আজ একটা উপহার সরকার থেকে পাইছে, এই যে পড়ার আর উপহার। তো এই টাকাগুলো হইল গিয়া এই যে আনন্দরাম বড়ুয়া ওই একটা পুরস্কার, আর এই পুরস্কারটা তানে সরকারে হেল্প করছে।
টেকা সারা জমাইয়া পকেট ভরিয়া লইয়া গেলে কি হইব নি? আমরা ইত্যাই নাই, তোমার বাপরে দাও পাঁচশো, আমারে দাও পাঁচশো। ছোট থেকে বড় করছি, মানুষ বানাইছি, পড়াইছি। ও পকেট বাড়ে গেছে, পারে পকেটের ভিতরে দে। কত তাই?
দুই হাজার।
দুই হাজার দিলে নাই, মাশাল্লাহ। আমি তো আর পাঁচশো দিতাই, মাশাল্লাহ। দেখি ডাইনাতে লই বাবাতে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ, দুই হাজার দিলা। তোমার বাপরে কত?
আব্বারে দিমু দুই হাজার।
দুই হাজার নি? মাশাল্লাহ, দাও। আমি তো পাঁচশো পাঁচশো হই আর রাইতে নি আমার টাইম দিলা কোনো নাকি তা। আচ্ছা, বাপরে দুই হাজার, মারে দুই হাজার, আর বাই এন্তরে কত করিতাই? হ্যাঁ, ওয়াল্লা
বাটিয়া বাটিয়া দিমু।
খুব আড়াইশো আড়াইশো নি, তারা এটা মানতা নাই, কমসে কম পাঁচশো পাঁচশো দিতে লাগবো।
ও আইছে টাকা দুই হাজার, দুই হাজার আইছে চার হাজার। আমি তো কই আর পাঁচশো দিতা। আচ্ছা, এক হাতে এক হাতে গনি আর এক হাতে ক্যামেরা দুই এক হাজার ওই লগিয়া দুই হাজার আমার, আর ওই লগিয়া তান বাপর দুই হাজার, চার খানা। আচ্ছা, চার হাজার গেছে কি সাড়ে বারো তাকিয়া। আর এগুলা রয়েছে কত? আট হাজার, সাড়ে আট হাজার রয়েছে না?
সাড়ে আট।
তো তোমার আট হাজার রইবার পাঁচশো টাকা তারা বাটিয়ে তাইন।
পাঁচশো দিয়া আছি হলো, পাঁচশো রয়েছে, আট হাজার।
ও পাঁচশো তুই আইছো না? আচ্ছা, আর এগুলা তারা পাঁচশো পাঁচশো না দিলে মানতা নাই, মানতে তো বালা, মানলে তো বালা, আড়াইশো আড়াইশো লাইবা, যদি মানই না তে কিতা করতে এগুলা।
পাঁচশো আটিয়ে দিন।
আমি তো আমরা পাঁচশো হইতে তুমি দুই হাজার করে লাইছো, ভালো হয়েছে, খুব খুশি হয়েছি মাশাল্লাহ। অনগুন দিয়ে আমি কোনো একটা জিনিস কিনবো আমার ছেলের ইনকামের টাকা দিয়া, কাপড় চোপড় কিচ্ছু কিনিলাম তো আমার যতদিন কাপড় এগু থাকবো ততদিন ইয়াই দিবে।
তো আট নয় মাস অপেক্ষা করার পরে আমার ছেলের হাতে টাকাগুলো ইয়া পৌঁছেছে আলহামদুলিল্লাহ। তো আমার ছেলে তো বালা রেজাল্টে মেট্রিকও পাস করছেন, তো চারটা লেটার আর হয়েছে গিয়া এইট্টি পার্সেন্ট মার্ক আসলো। তো এরপর থাকি লইয়া আরই শুনিয়ার যে এইট্টি পার্সেন্ট যত মার্ক পাইছেন সবে আরই আনন্দরাম বড়ুয়া ওটা পুরস্কার পাইবা সরকার থাকি আরে। তো এখন দেখো আলহামদুলিল্লাহ আমার ছেলে এই পুরস্কারটা পাইলিছেন সরকার থাকিয়া। তো এগারো বছর পড়ার আরই এই যে ফলটা, তো এগারো বছর পড়েছেন, মেহনত করছেন, কষ্ট করছেন, এর উপলক্ষে আরই এই যে সরকারে তানে একটা উপহার দিল। তো যাই হোক আমরা সব সবাই খুব খুশি, আর আমার ছেলে অনেক খুশি টাকাগুলা পাইয়া। আর আমরা তো আমার ছেলের আত্মা কত বড় দেখতে পারছেন তো। আর আমি তো ভাবছি না যে আমরা এত বেশি টাকা দিব, আমি তো ভাবছি পাঁচশো করে দিলে দিবা। তো এখন দেখো আমার ছেলে আমারে দিলা দুই হাজার, তান বাবারে দুই হাজার, আর ভাইয়ান তোরা করলে আড়াইশো আড়াইশো বাটিয়া দিতা। তো যাই হোক জেলা তান ভাইয়ানতে মানবা ওলা দিবা, আর আমারে তো আর খুশ করে লিছন, মা বাবারে খুশ করে লিছন। তো যাই হোক এখানে দেখো আমি বেসিনের মাঝে এই যে একটা পাইপ লাগাই দিছি, মোটরের পাইপ, আর এটা পুরানা পাইপ আসলো, তো ওটা লাগাইছি।
ও ডিব্বা ধরা তো না।
এখন বিকাল টাইমে আমি আমার সবজির মাঝে পানি দেওয়ার লাগিয়া, তো এখন যাই আর পানি দেবার। এখন বিকাল সাড়ে তিনটার মতন বাজে, আসরের নামাজ পড়িয়া এখন যাই আর কি পানি দেবার। তো এখন সপ্তাহ পানি দিতে লাগবো, দুই তিন দিন হয়ে গেছে পানি দেওয়া হয়েছে না। আর আমার ধনিয়া যেটা ফালাইছিলাম নতুনভাবে, এগুলো খুব সুন্দর ইয়ে ফুটিয়ে আইছে। তো আগে আমার ছেলেরা হলাম একটু পানি দেওয়ার লাগিয়া, তো কিছু পানি দিছন ধনিয়ার থাকো, আর লাউয়ের গুঁড়ো পানি দিয়া, এই লাউয়ের গুঁড়ো পানি দিয়া আর কিছু গিয়া। তো পরে হলাম ইটা দেবা ওইটা হেন তো খেলার সময় যার গিয়ে খেলার যাইতা কেউ দিতা নাই, আর আমি দিলাই। তো দিতে হইলে আর বইয়া না লাগতো নাই, সময় কম, বাটি বেল একদম। আর বিকাল টাইমে আর এই পানি বইয়া দিতে দিতে মোটামুটি পানি দেওয়া শেষ হয় না, মারিবার সময় হয়ে যায়। এখন হইলাম এইভাবে দিলাইলে তাড়াতাড়ি দেবো হয়ে যাবো, আর বোয়ার হেরানি নাই। তো বইয়া বইয়া আনতে আনতে অনেক কষ্ট লাগে, হেরান লাগে। বালতি দিয়ে বইয়া আনিয়া দিয়ে যত দেও বোঝা যায় হয় না পানিয়ে।
আর ভিজে না মাটিগুলা। এখন কইলাম এইভাবে দিলাই। তো যদিও সিনটেক্সের পানি ছাড়ি যায় তো মোটর লাগাই দিব। মোটর তো লাগাইলেও আছে, পুরা ফিটিং করা আছে, শুধু আর এই লাইনটা লাগাই সুইচ দিলে হয়ে যার, পানি ভরে যার। আর এখন সিনটেক্স থেকে আমি আনি লিছি। তো পুরা মোটর দিয়ে পানি দেওয়া যায় না, কারণ মোটর এটা স্পিড বেশি আর বড় মোটর তো স্পিড বেশি, আর পানি দেওয়াত লাগিলে পুরা গাছ কুচিটা ভাঙ্গিলে বুঝে মাটি উঠি কুদিয়ে লইয়া যাইব গিয়ে পানির স্পিডে, এর লাগে দেওয়া যায় না মোটর এটা দিয়ে। তো আগে আগে আমরা পুরানা মোটর থাকতে দিতাম পানি মোটর দিয়ে, আর এগুলি দেওয়া যায় না। তো এর লাগে আর ঘর থেকে আমি বেসিন থেকে পাইপটা লইয়া আইছি, বেসিনের সুইচ দিয়ে রাখলাম আর পানি আইলো। তো বাথরুমের মাঝে সিনটেক্স আছে, সিনটেক্স থেকে আর পানি আর। তো এইভাবে খুব সুবিধাভাবে পানি দেওয়া যায়। দেখো আপনারা বাইয়ার আইডিয়া, এই যে একটা বোতল ছিদ্র করিয়া বান্ধিয়ে রাখছেন, আমি আর দিন শেয়ার করছি আপনারা কাছে। তো পাইপর মুখো বোতলটা আড়ি লাগাইয়া আর পরে বোতলটা একটা লোহা দিয়ে ছিদ্র করে করে রাখছেন। আর কি সুন্দরভাবে পানি দেওয়া যায় দেখো, ইটার মাঝে পানি দিতে হলে হাত দিয়ে ছিটাই ছিটাই দিতে লাগে। এই যে যেটা গুলোর মাঝে আমি পানি দিয়ে এটা তো হইল গিয়া কিরার বেশি লাগাই রাখছি আমি, তো এখনও ফুটছে না, হয়তো আগামী কালকে ফুটে যাব। তো ফুটতে ফুটতে তিন চার দিন যায় গিয়ে আর আর পানিও দিতে পারি না, একদম মাটি শুকাই গেছে। তো পানি না দিলে তো ফুটতেও নাই, মাটিগুলা পুরা শুকনা, মাটি যত সময় ভিজিছে না বেশি ফুটিতে পারতো নাই। আর এখন ধনিয়া পাতা বারো নিয়ে আমার নাগা ধনিয়ার পাতার খাওয়া না, খুব সুন্দর হইয়া নাগা ধনিয়ার পাতা হয়েছে, বড় বড় পাতাও দিছে। আর এখানে দেখো আমার সব পানি দেব হয়ে গেছে, লাইর গাছ, এরপরে মরিচের গাছ সব তাত পানি দেরাইছে মোটামুট। আর আমার মুরগে অপেক্ষা হতা হিন্দান খানি খাইতা। আর বিকাল হয়ে গেছে, তো এখন সন্ধ্যার সময় হয়ে যাব, আর বেশ সময় নাই, পাঁচ দশ মিনিট আছে, তো মাগরিবের আজান দেবা ধরবা। আর এই যে দেখো কত সুন্দর হইয়া আমার ধনিয়া ফুটেছে। এই যে দেখো একটা গাছ আর মানে না ফুটছে না, সবটি ফুটেছে, খুব সুন্দর হইয়া ফুটেছে এই ধনিয়ার তাকগুলা। তো আগে যে তাক আমি ফেলাইছিলাম এই তাক এমন ভালো হইয়া ফুটেছেও না, আর পুরা মতে ফুটছে না। পরে ফুটিল যদি তে আমরা খাইতে খাইতে একদিকে পচের একদিকে খাইয়া যাই হোক, এখন ধনিয়াও শেষ হয়ে যায়, পাতলা পাতলা রয়েছে, বেশ নাই। আর এক লো ফরাস লাগাইছিলাম, দেখো ফরাসে একটা দুইটা ফুল দিয়াই গেছে, আর মাত্র হলে এক লুয়ারি। তো কোনো রকম এক ডাইল বা দুই ডাইল খাইমো ও শেষ। আর আর এক লো লাগাইতাম লাইয়ের তাক, এরপরে ধনিয়ার তাক খালি হওয়ার পরে তো পরে লাগাইমো। তো ধনিয়ার তাকও পুরা খালি হয়ে গেছে দেখো। তো আরও দুই তিন সবজির মাঝে নিয়ে দিলেইলেও শেষ, ধনিয়া পুরা শেষ হয়ে যাব। তো জায়গাটা খালি হওয়ার পরে আর এক লো ফরাস লাগাইমো আমি। দিন যার গিয়া কিন্তু ধনিয়া শেষ হন না করতে কি আর পারিয়ান না। আর ধনিয়া চাইলে তো একদিনও শেষ করতে পারবো সব তুলিয়া নিয়া, কিন্তু তুলিয়া নিয়ে আনলে তো শেষ, আর তো ধনিয়া পাইতাম নাই। আর এইগুলা যেটা নতুনভাবে ফুটে আর এটা তো মাত্র দুই পাতা দিয়ে ফুটে। তো আবো কোন দিন খাইমো, আর খাইতে খাইতে কমসে কম বারো চোদ্দ দিন যাইতে লাগবো, এরপরে খাইবার লাগ হইব। এর লাগি সামান্য সামান্য নেই আমি, হয় ধনিয়া কোনো রকম ধনিয়া লাগাল আবার ফাইলাই, হতাশর লাগাল ফাইলাই, এর লাগি পারি বেশ নেই না, সামান্য সামান্য নিয়ে সবজির মাঝে দেই, বেশি বেশি করে দিলে তো এর আগে শেষ হইয়া হারল অনেক।
তো এখন ঘরের মাঝে আইয়া আমার মুরগর খানি রেডি করিয়ার এখানে বসি দিয়ার বাদ দিয়া একটা বাটির মাঝে। তখন মুরগ তো তিনটা সামান্য খানি হইলেও হয়। তো টান টান লাগে খানি রেডি করিয়ার আমি ফানি দিয়া তারা আমার হাত পাই চাইতরা, তারা কোন সময় খানি দিতাম, তারা ঘরে তো আমাই দিতা আর বিকাল হয়ে যার এর লাগি। তো গরু আইয়া হলাম আগে তারা খানি দিলাই, তারা তো খানি খাইতে খাইতে অনেক লেট হইব। তো খানি শেষ হওয়ার পরে গরু আইয়া হামাইতা। তো দেখো কি অপেক্ষা খতরা তিনজনে বেরিয়া খালি দরজার সামনে থেকে খতরা না খালি খানি খাইতা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।